হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ব্লগটা শুরু করলাম এখন থেকে। তো এখন কিন্তু রাত, এখন বাজে প্রায় 10টা। তো এখন গিয়ে ভাতটাকে বসাচ্ছি। গেছিলাম একটু বাজারে। বাজারে বলতে কি বলতো, রোজই আমি টুকটাক তো যাই, মানে এটা সেটার জন্য যেতেই হয়। কি বলতো, বাড়িতে শুধু মাছ মাংসটা আমি কিনতে যাই না, বাকি যা কিছু লাগে সবটাই আমি আনতে যাই। তো সেই জন্য বাজারে তো যাওয়া হয়ই। তো মাঝে মধ্যে যাই, এসেই আবার কাজ তো রেডিই থাকে বাড়িতে। তো সেই জন্য না মাঝে মধ্যে জামা কাপড় ছাড়ি, মাঝে মাঝে ছাড়ি না, হয়ে যায়। মানে কি বলতো, ওই একটুখানির জন্য পরে গিয়ে আবার খুলে এসে এটাই বা পরবো কখন, সবসময় তো হয়ও না। আর এভাবেই বাড়িতে শাড়ি টাড়ি পরা হয়, নইলে কিন্তু হয় না। আর কি অভ্যেস হয়েছে দেখো, শাড়ি পরে বেশিক্ষণ থাকতেও পারি না। তবে এতক্ষণ তো বসা কাজ করছিলাম, তো সেই জন্য কোনো অসুবিধা হয়নি। সন্ধেবেলা মেয়েকে খেতে দিয়ে এসে পাটি নিয়ে বসে গেছি। ওইদিকে মেয়েকে পড়াতে এসেছিলেন স্যার, স্যারের পড়ানো ছিল সকালবেলা, কিন্তু ওনার একটু অসুবিধার কারণে সে রাত্রে এসেছে। তো সেই জন্য আর কি মেয়ে ঘরে পড়তে বসেছে। আর এইদিকে বারান্দায় বসে বসে আমি পাটি শুরুটা করলাম। এর আগে তো দেখিয়েছি দুটো পাটি কমপ্লিট করেছি, সেটাকে আবার গুছিয়ে রাখতে হবে আজকে। আর আজকে একটা শুরু করলাম, মানে শুরু বলতে পালইটা করে রাখলাম। তারপরে কি বলতো, যখন তখন বসা যায়। তবে যখন পালইটা করবো না তখন টানা 2 ঘন্টা আমাকে করতেই হবে, নইলে কি বলতো অসুবিধে হয়ে যায়। ওটা আর কি আছে না, সব কিছুর একটা সিস্টেম আছে, তো সেটা কমপ্লিট না করা পর্যন্ত রাখলে পরে গিয়ে বসে সেটাকে করা খুব অসুবিধে। তো সেই জন্য এখানে দেখো দুপুরবেলা ডাল আছে, কি দিয়ে খাওয়া হবে সেটাও একটা চিন্তার ব্যাপার। তো সেই জন্য ভাবলাম যে একটু আলু সেদ্ধ করি। তোমাদের দাদাভাই আলু সেদ্ধ খুবই ভালোবাসে, সাথে ডাল আর একটু মিষ্টি কুমড়া চপ করব। আর কি বলতো, আলু সিদ্ধটা না সেদ্ধ করে তারপরে লঙ্কা পেঁয়াজ এসব দিয়ে ভাজলে কিন্তু দারুণ লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আর কি বলতো, এদিকে তোমাদের দাদাভাই কী খাবে, এদিকে মেয়ে কী খাবে, ওইদিকে মা কী খাবে, এত কিছু চিন্তা করে না হয় না। তো যেটা দেখলাম যে সবাই খেতে ভালোবাসবে তো সেটাই করি। তো তারপরে কি হয়েছে, মানে এতটা রাত হয়ে গেছিলো না, তো সেই জন্য মেয়ের আর আলু ভাজতে দেওয়ার সময় নেই, সেদ্ধটাই খেয়ে নিয়েছে। তো এখানে দেখো চাল হাঁড়িতে দিয়ে দিলাম, ওইদিকে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে পরের দিনের চিন্তাটাও তো করতে হবে, তাই না? কিছু বাজার করে এনেছিলাম শাক সবজি, তো সেই শাকটাকে তো বেছে রাখতে হবে। সকালবেলা না বাঁচার সময় পাই না, একদমই পাই না। এইদিকে সন্ধেবেলা যে চাটা খাওয়া হয়েছে সেটাও তো বাসনপত্র মাজতেই পারিনি। যাই হোক, যখন যতটা সম্ভব করে রাখছি, ওটা কোনো সিস্টেমের মধ্যে ফেলি না আমি যে এখন এটা তখন সেটা করে রাখবো, ওটা আমার পক্ষে সম্ভব না। যেটা আগে করতে হবে তো সেটা আগে করি। ওখানে রান্না বসিয়ে দিয়ে দেখলাম যে বাসনটা মাজতে যাওয়া আমার সম্ভব না, তো সেই জন্য ভাবলাম যে শাকটাই বেছে রাখি। তো এখানে শাকটা বাছছিলাম, বাছতে বাছতে হঠাৎ করে দেখি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো মাথায় মনে হয় যে বাস পড়লো। এখন তোমরা বলবে এটা আবার কী ব্যাপার, এমন কী ব্যাপার। আসলে কি বলতো, গ্যাসটা শেষ হওয়ার সাথে সাথে না মানে অন্যরকম একটা টেনশন মাথায় ঘোরে। একবার শেষ হয়েছিল আমার, তো তারপরে নতুন একটা সিলিন্ডার যখন লাগাতে যাব সেটা কোনোভাবেই আমি সেট করতে পারছিলাম না। পারছিলাম না বলতে কি বলতো, সিলিন্ডারের ভেতরে যে পিন থাকে তো সেই পিনটা না ছোটো ছিল ওটার, তো রেগুলেটরের সঙ্গে কানেক্ট হচ্ছিল না, তো সেই জন্য আর কি গ্যাসটা উঠেও আসছিল না। তারপরে সেই সিলিন্ডার যে কতভাবে শেষ করেছিলাম, উপরে ইটের চাপা ঠাপা দিয়ে তারপরে, তো এই ভয়টা আমার সবসময় কাজ করে, সেই জন্য আর কি মানে শেষ হওয়ার আগ মুহূর্তে। আর সবথেকে বড় কথা, হাতে যদি একটু সময় থাকে তাহলে তো খুবই ভালো মঙ্গল, কিন্তু যেহেতু হাতে সময় কম তো সেই জন্য আর কি একটু তো ভয় ভয় লাগেই। তারপরে আর কি কিছু করার নেই, করতেই হবে। তো সেই জন্য যে সেট করলাম আর ঠাকুরকে ডাকছি, যাই হোক তারপরে দেখলাম সব কিছু একদম ঠিকঠাক সেট করে তারপরে যে আবার গ্যাসটা ধরিয়ে দিয়ে তারপরে বসে পড়েছি শাক বাছতে। তো এখানে যে সেট করে তারপরে আবার শুরু করব শাকটাকে বেছে রাখা। তারপরে কিছু আগে পরের দিন যে সকালবেলা রান্না করব সেই শাক সবজি, একটু সবজিটাও কেটে রাখতে হবে, যেটাই করি কিছুটা অন্তত করে রাখবো, কেন কি পরের দিন আবার মেয়ের স্কুলে রং খেলা আছে। রং খেলা বলতে কি বলো তো, ওই বসন্ত উৎসব যেটা আগে পালন করা হয়, এদের স্কুলে কারণবশত পরে হচ্ছে আর কি। তো সেই জন্য ওখানেও পাঠাতে হবে, সকালবেলা এত কিছু করার সময় হবে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এভাবেই মোটামুটি 12টা অবধি চলে যাবে, আমার কোনো অসুবিধা হয় না, যেহেতু তোমাদের দাদাভাই এত দেরি করে আসে, কি বলো তো, তারপরে কিছু না কিছু তো করতেই থাকি, এই করতে করতে আর কি সময় পেরিয়ে যায়, কীভাবে পেরিয়ে যায় বুঝতেও পারি না, সময় কম পড়ে যায়, মনে হয় যে আরেকটু দেরি করে আসলে হয়তো বা আরও কিছু করতে পারতাম। তো এখানে দেখো সবজি কাটতে বসেছি, সিম সাথে বেগুন গাজর এসব দিয়ে একটু চচ্চড়ি করবো সর্ষে পোস্ত দিয়ে, তো সেই জন্য কেটে রাখছি। তারপরে সকালবেলা যদি মাছ নিয়ে আসে তাহলে তো হয়েই গেল, মাছ আনার সম্ভাবনা বেশি, তবে জানি না, কিছুটা করে রাখবো, তারপরে যখন যদি আনে তো এসে তারপরে করব, স্কুল থেকে এসে তারপরে করব। তো এখানে ভাত হতে হতে মানে যতটুকু সম্ভব সে ততটুকুই করছি, কি বলতো ভাত বসিয়ে দিয়ে চলে গেলে না গ্যাস পুরো ছড়িয়ে ছিটিয়ে যায় মাঠ ঠার পড়ে, তো সেই জন্য এখানেই বসে বসে যতটুকু সম্ভব করে নিচ্ছি। ওই দিকের কাজটা পরে করব, মেয়েকে শুইয়ে তারপরে করব আর কি। তো এভাবেই আমার সারাটা দিন কেটে যায়, সকাল থেকে রাত পর্যন্ত, কখন যে সকাল হয় কখন যে রাত হয় বুঝতেই পারি না। আর টাইম সম্পর্কে বার তারিখ সব কিছুই মাঝে মধ্যে ভুলে যাই, যখন খুব প্রয়োজন পড়ে এসবে তখন মানে ক্যালেন্ডার দেখতে হয়, এই পরিস্থিতি। কি বলতো, শুয়ে বসে কিছুটা সময় যদি মানে ঘুরে বেরিয়ে কাটানো যায় তাহলে এসবের গুরুত্ব থাকে। এখন সারাক্ষণই কাজের মধ্যে থাকলে সেই সব আর মাথায় থাকে না, ভাবারই সময় পাই না। আবার আরেকটা ভালো দিক বলি, সেটা হচ্ছে এত ব্যস্ততার মধ্যে থাকলে কি হয়, মাথাটা শান্তই থাকে, আর তোমার মাথা কোনো দিকেই যাবে না। হয় না সব সময় সব জায়গায় সব ধরনের আলোচনা গল্প, তো সেসবে কোনো দিকেই যাবে না। আগে এটা আমার ছিল, এখন ধীরে ধীরে কমে যাচ্ছে। তবে এটা শুধু আমার না, আমার মনে হয় সংসারে প্রত্যেকটা মেয়েরই হয় বা হওয়া উচিত। তো ওখানে দেখো সবজি কেটে তারপরে ওইদিকে আমার রান্না কমপ্লিট হয়েই গেছে। তো তারপরে কি করলাম, মেয়েকে খাইয়ে ওখানে শুইয়ে দিয়ে এসে তারপরে যে বাইরে পাটিটা তো পালই করে রেখেছিলাম, এটাকে আবার একটু গুছিয়ে না রাখলে হবে না, শুকিয়ে যাবে তখন না হাত প্রচণ্ড কাটে এই বেত দিয়ে। তো সেই জন্য আর কি ঠিকঠাক করে রেখে তারপরে গুছিয়ে রাখবো। ওইদিকে দুটো পাটি শেষ করেছি, তো সেই দুটো পাটিকে আবার গুছিয়ে রাখতে হবে। একটু রোদ টোদ লাগাতে হয়, তো সকালবেলা রোদে দিয়েছিলাম, সেটা আর গুছিয়ে রাখার সময় পাইনি। তার মাঝখানে কি বলতো, দুপুরবেলা 1 ঘন্টার জন্য একটু রেস্ট করতে গেছিলাম, তো তখন কি হয় শুলে পরে না আর ইচ্ছেই করে না উঠতে। তারপরেও মানে ঘুমোতে তো পারি না, মেয়ে যদি না ঘুমোয় তাহলে আমারও ঘুম হয়েই গেছে, ওই ওভাবেই শুয়ে থাকা আর কি। তারপরে আবার সন্ধ্যাবেলা উঠে বাসনপত্র মেজে ঠেজে এই যে বেত নিয়ে বসেছিলাম, তো এখন তো গুছিয়ে রাখতে হবে, কেন কি তোমাদের দাদাভাই এসে গাড়িটা এখানেই রাখে। আর কি বলতো, সকালবেলা এত কিছু গুছিয়ে টুছিয়ে সব কমপ্লিট করা আমার পক্ষে সম্ভব না, তো রাতে যতটা পারি সম্ভব করে রাখি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এখানে দেখে নিও যে আমি যে পাটি দুটো করেছি কি বড় বড়, আমার কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় একটা পাটি সারতে আমার 4 থেকে 5 দিন সময় লাগছে। যদিও সেটা সেভাবে করি না জন্য এতটা সময় লাগে, তবে যদি আমি সেভাবে করতাম তাহলে দুদিনেই কমপ্লিট হয়ে যেত। কি বলতো, সংসারের কাজকর্ম সেরে মেয়েকে সব জায়গায় নিয়ে যাওয়া আসা এসব করে বাজারঘাট করে যতটুকু সময় থাকে সেটাই এখানে দিই, তো সেই জন্যই আর কি সময়টা একটু বেশি লাগে, তবে হয়ে যায় যেটাই হোক, মানে হয়তো আমার হাত খরচাটা বেরিয়ে যায়, এটাই যথেষ্ট। সেই জন্য তোমাদের দাদাভাইয়ের কাছে হাত পাততে হয় না, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।